ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
ডিসক্লেইমার, এই ভিডিওটা প্লে করার আগে অবশ্যই হেডফোন পরে নাও। আর হেডফোন ছাড়া এই ভিডিওটা প্লে করে যদি আশপাশ থেকে দু একটা চড় থাপ্পড় আসে তাহলে আমার দোষ দিতে পারবে না। So without wasting any more time, let start today is our videos.
আমি জানি আমি সবকিছুতে অযোগ্য। আমার কোনো কাজেই যেন পূর্ণতা আসে না। প্রতিটি পদক্ষেপে মনে হয় আমি যেন এক দূরের।
তো স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে Adnan taher, একজন ছোটোখাটো টিকটকার। তো এ করছে কি, বিল্লাল ভাইয়ের লেখা বইয়ে সে প্রসাব করে দিয়েছে। তো ভিডিওটা তোমাদেরকে দেখাই, তারপর কিছু কথা বলতেছি। তো এটা সে কি করলো, বিল্লাল ভাইয়ের বইটা সে কমোটে রেখে দিয়ে সেখানে প্রসাব করে দিল। তো যাই হোক, তাকে নিয়ে দুটা লাইন বলি আগে, তোমরা শুনো। তো ফার্স্ট অফ অল তার জন্ম কিভাবে হয়েছে সেই বিষয়টা তোমাদেরকে অবগত করি। তো একদা এক গভীর রাত্রে তার মায়ের অনেক কুতকুতি উঠতেছিল। তো তার মায়ের কোনো স্বামী ছিল না। কুতকুতি উঠার পর সে কিভাবে এই যৌন তাড়না মিটাবে সেই চিন্তায় করে করে গভীর রাতে এক বস্তির মাঝখান দিয়ে যাইতে ধরছিল। এই সময় কয়েকজন টোকাই ছাপড়ি পোলাপান তার মায়েরে ধরে চুদলিং পং করে দেয়। তো তারপর হয়ে যায় তার মা প্রেগনেন্ট। তারপরেই জন্ম হয় এই Adnan taher-এর। তো বিষয়টা বুঝতে পারলে কেন এ কথা বললাম। তো তার চুদলিং পং ছাড়া তো তার জন্ম হয় নাই। কারণ একটা মানুষ কিভাবে পারে বাংলা লেখা বা যে লেখায় হোক বইয়ের উপরে প্রস্রাব করতে? হ্যাঁ, বিল্লাল খুব খারাপ, আমি মানি বিল্লাল খুব খারাপ, আমি বিল্লালের পক্ষে না, আমি বিল্লালের না, আমি ফ্যান না, বিল্লালের পক্ষে কথা বলতেছি। সে বই লিখুক তার ব্যাপার, তোমার বই তার নিতে বলতেছে কে এক হাজার টাকা দিয়ে, আর তার বইটারে তোমার প্রস্রাব করতে কে বলেছে? মানে তোমার কি জন্ম ঠিক আছে না নাই? যদি তোমার জন্ম ঠিক থাকতো, I mean তোমার মা তোমাকে ভালো প্রসেসে জন্ম দিত, এই কাজটা তুমি করতা না কখনোই। যেহেতু তুমি বইয়ের উপর প্রস্রাব করে দিয়েছো, তার মানে তোমার জন্ম হয়েছে চুদলিং পং থেকে। এই বিষয়টা শিওর, এক হাজার পার্সেন্ট শিওর, আমি আমি এক হাজার পার্সেন্ট শিওর দিচ্ছি। চুদলিং পং ছাড়া এই ধরনের পোলাপানদের জীবনে জন্ম হয় নাই। কমোটে ভাই বইটা, বইটার নাম হচ্ছে হৃদয় ভাঙ্গার গর্জন। তো বিল্লাল ভাই অনেক আবেগ নিয়ে তার বইটা লিখেছে, আমি কোনোভাবেই বলতেছি না আমি বিল্লাল ভাইয়ের ফ্যান বা তার পক্ষে কথা বলতেছি। সে বই লিখেছে সেটা তার ব্যাপার, তুমি তার বই কিনে প্রস্রাব করার দায়িত্ব তোমার কে দিল? আর বই তুমি কি বুঝো বাংলা লেখা বা বইয়ের মর্যাদা বুঝো? তোমার মতো চুদলিং পং জন্ম নিলে তো এইভাবেই বইয়ে প্রস্রাব করবা।
এই ভিডিওটা দেখার পর আমি ঠিক চুপ থাকতে পারলাম না। সত্যি বলতে আমি বিল্লাল ভাইকে কোনোভাবেই বিল্লাল ভাইয়ের ফ্যান না। সে বই লিখুক, সে টিকটক করুক, সে ফেসবুকিং করুক, ইউটিউবিং করুক, সেটা তার ব্যাপার। আমি তার বিষয়ে কোনো নাক গলাবো না, তার কোনো ফ্যান বেজ না, না তার কোনো অডিয়েন্স, আমি কিচ্ছু না। তারপরে এই ভিডিওটা যখন আমার সামনে আসছে আমি ঠিক নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি নাই। তো ভাই তাহের ভাই কিসের বোকা চন্দ্র টু পয়েন্ট জিরো মাদার বোর্ডের বাচ্চা খানদানি বংশের ওইটাই, বুঝছো তো? তোমার তোমাকে একটা কথা বলি শোনো, এই কথাটা মন দিয়ে শোনো।
বোকাচোদা খানকির ছেলে, গুদমারানি পোঁদ মারানি রেন্ডির ছেলে, বিচির বাল গুদের ছাল, ঠোঙাচোদা বাঞ্চোদ বেশ্যামাগি কুত্তাচোদা হাতিচোদা ডাইনোসর চোদা।
বুঝতে পারছো, তোমাকে এইভাবে গালিগালাজ করা উচিত। তো যাই হোক বিল্লাল ভাই, তুমি একটা লাইন বলে যাও তো ওর জন্য।
ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে এই ধরনের বোকাচোদাদের দেখলে মেনশন দিয়ে যান এবং কমেন্ট বক্সে একটু বলে যান আমি কি কোয়ালিটির ভিডিও বানাবো। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আবার ভিডিও বানাবো। আর এরকম অনেক ধরনের বোকাচন্দ্র টু পয়েন্ট জিরো আছে যারা এই ধরনের ভিডিও মেক করে, তো এদের নিয়েও ভিডিও বানাবো। আর মাঝখানে একটা কন্ট্রোভার্সি চলতেছে ট্রেডারদের নিয়ে। তো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা তাদের ভিডিওর মাঝখানে ট্রেডিংয়ের প্রমোশন করে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার মাধ্যমে মানুষকে ভোদাই বানাচ্ছে। তো এই বিষয় নিয়ে প্রতিবাদে একটা ভিডিও বানাবো, কিভাবে মানুষকে ভোদাই বানাচ্ছে। তো তোমরা যদি চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি এই ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসবো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা।